বিহীন পুরো ফেনী শহর। আমি আসলে অনেক চেষ্টার পর কিছুটা মোবাইল চার্জ করতে পারলাম। অনেকে ঢাকা থেকে হয়তো বা যোগাযোগ করতেছেন, আপনাদের অনেক আত্মীয় স্বজন ফেনীতে আছে বিভিন্ন উপজেলায়। সত্যি আসলে খুব খারাপ অবস্থা ফেনীতে, ইলেকট্রিক বা পানি কিছুই নেই। তো আপনারা একটু চেষ্টা করবেন অনেক কিছু করার জন্য। আর জানি না কতক্ষণ থাকবে, মোবাইলও চার্জ শেষ হয়ে আসতেছে। দোয়া করবেন।
এ বাসা কে আছেন? এই যে আস্তে আস্তে, এই যে আসছেন, এই যে আসছেন, এই আস্তে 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 আস্তে, দাঁড়ান দাঁড়ান কাকা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
ধরো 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 ধরো।
দাঁড়ান। ওনারা সেট করে আস্তে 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 নামেন, আস্তে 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 আস্তে। কয়জন কয়জন আপনাদের কয়জন? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনারা কয়জন কয়জন? এই সাথে এদিকে আসো, সাথে এদিকে আসো। আপনারা কয়জন যাবেন? কয়জন যাবেন? সবাই চলে যাবেন? এই বাড়ি কার? বাড়ি কার? এই বাড়ি কার?
আস্তে আস্তে, একজন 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 একজন। বাচ্চাগুলো কই? বাচ্চাগুলো কই? আছে বাচ্চা আছে, বাচ্চা আছে, বুড়া আছে, মুরব্বী আছে, কি
বাচ্চা আছে, বাচ্চা আছে নি? আপনারা মুরব্বী কেউ আসেনি? মুরব্বী কেউ আসেনি?
মুরব্বী আছে, মুরব্বী আছে নাকি?
মুরব্বী আসেনি? দেখেন।
আস্তে আস্তে।
আল্লাহ
আচ্ছা ভাই ভাই দাঁড়ান, আগে ওদেরকে নি, আপনারা আগে বসেন, ওদেরকে পরে। প্লিজ বসেন আপনারা। হ্যাঁ আমরা মাদ্রাসা দিয়ে আসবো, সমস্যা। আর কেউ আছে? এই আস্তে আস্তে আপু, আস্তে আস্তে। এ এ এ এ ভাইজান ভাইজান, এ এই ইয়া ভাই, এ বড় ভাই, বড় ভাই, ওনাদের থেকে একটা কাপড় নিয়ে ওনার মাথাটা একটু মুছে দেন, একটু দেন না। আলগে দেন, আলগে দেন, আলগে দেন, তিনি কাটি দেন। কাপড়, শুকনা কাপড়।